যে আমরা আহত এবং শহীদ পরিবারের পুনর্বাসনকে সব থেকে বেশি গুরুত্ব দিই। যে একটা মানুষকে টাকা দিয়ে দেওয়া কোনো সমাধান না। আমি চাইলেই 1 লাখ টাকা দিতে পারি, 5 লাখ টাকা দিতে পারি, কিন্তু যেটা দরকার সে যাতে মাথা তুলে সারাটা জীবন বাঁচতে পারে, তাকে যাতে হীনমন্যতার শিকার হতে না হয়, যার চোখ চলে গেছে বা যার হাত চলে গেছে তার পরিবারকে যাতে কখনো কখনো কোনো প্রকার হীনমন্যতার শিকার হতে না হয়, কোনো বৈষম্যের শিকার হতে না হয়, সেটা ব্যবস্থা করাটা গুরুত্বপূর্ণ। সেই জায়গা থেকে আমরা সরকারের কাছে আর্জি জানিয়েছিলাম যে আপনারা ট্রেনিং এর ব্যবস্থা করেন এবং সকল শহীদ এবং আহত পরিবার তাদের পুনর্বাসনের জন্য যত ধরনের উদ্যোগের দরকার, তাদেরকে সেলফ সাস্টেইনেবল করার জন্য যত ধরনের ব্যবস্থা আপনাদের নেওয়া দরকার আপনারা সেটা নেন। আপনাদের যদি তো আমরা আমাদের জায়গা থেকে ছাত্র শহীদ এবং আহত পরিবারগুলোর সাথে আছি এবং তাদের প্রতি মুহূর্তে যে সাফারিং এখনো পর্যন্ত আমরা দেখে যাচ্ছি যে আওয়ামী লীগের বিচার কার্যকর তো শুরু হয়নি। আমরা আশা করব যে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর পাবো। আমি এখনো পর্যন্ত কোনো আশা হারাচ্ছি না এবং আমাদের মাঠে থাকতে হবে, আমাদের কথাগুলো বলে যেতে হবে এবং আমাদের এই দেশের নাগরিক হিসেবে, ছাত্র হিসেবে আমাদের দায়িত্বগুলো পালন করতে হবে। এবং আপনাদের সবার কাছে শেষে ধন্যবাদ জানাতে চাই। আর আমাদের আহত এবং শহীদ পরিবার অনেককেই আমি চিনি, অনেকের সাথে আমার ওঠা বসা খাওয়া হয়েছে একসাথে এবং একসাথে অনেক দুঃখ কষ্ট শেয়ার করা হয়েছে, তো আলাদা করে বলার কিছু নেই। আমাদের যে এই যে আহত শহীদ পরিবার যারা এই জুলাই পরবর্তী সময়ে এখনো পর্যন্ত সাফার করে যাচ্ছে, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, গণসংহতি আন্দোলনের কাছে বিনীত অনুরোধ থাকবে, একটি দুটি প্রোগ্রাম করে নয়, আপনারা প্রপার উদ্যোগ গ্রহণ করেন এবং কিভাবে আপনারা আপনাদের দলের পক্ষ থেকে এই আহত এবং শহীদ পরিবারের পাশে দাঁড়াতে পারেন সেই ব্যবস্থাটি আপনারা গ্রহণ করেন, তাহলে তারা সব থেকে বেশি উপকৃত হবে। এমনি অনেকগুলো সংগঠন আছে, স্বেচ্ছাসেবী সংগঠন, যারা সেই জুলাই মাসে, আগস্ট মাসে যখন কেউ আহতের দিকে তাকাচ্ছে না, ওই সময়গুলোতে তারা হসপিটাল থেকে হসপিটালে গিয়ে তারা কিন্তু সেবা দিয়েছে। ওই মানুষগুলো কিন্তু সবাই যার যার কর্মক্ষেত্রে ফেরত গেছে, কিন্তু তাদেরকে কিন্তু দরকার ছিল সরকারের পক্ষ থেকে তাদেরকে অ্যাকোমোডেট করা। এখনো পর্যন্ত কিন্তু আমরা সরকারের পক্ষ থেকে সেই উদ্যোগটা দেখিনি। আর ইন্টারনেট শাটডাউন মাত্র তুলে দেওয়া হয়েছে 24শে জুলাই। তখন আমরা কিছু তরুণ যারা রাস্তায় আন্দোলন করেছিলাম, সেই তরুণরা মিলে এম্পাওয়ারিং আর ফাইটার্স নামে একটা আহতদের মানে আহতদের সেবা করার জন্য একটা সংগঠন গড়ে তুলি। এবং এখনো পর্যন্ত আমার সামনে কলি আপু বসে আছেন, উনি দিন রাত খেটেছেন, দিন রাত খেটে ওনারা কিন্তু আহতদের সেবা করেছেন। এখানে সাকিবুর রনি আছে, তারা দিন রাত দৌড়াদৌড়ি করে তার হসপিটালগুলোতে কিন্তু যতটুকু পেরেছেন তারা আহতদের সেবা করেছেন। একটা ভালো বিষয় যে আমরা শহীদ নূর মোস্তফা, যিনি একজন রোহিঙ্গা, কক্সবাজারের ঈদগাঁও উপজেলায় উনি শহীদ হয়েছিলেন, আমরা বেশ কয়েকটি সংগঠন আমরা মন্ত্রণালয়ের কাছে আর্জি জানাই যে আমাদের শহীদ নূর মোস্তফার স্বীকৃতিটা যাতে দ্রুততম সময়ের মধ্যে দেয়া হয় এবং সেই কথাটি রেখে আজকে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই স্বীকৃতিটি দেওয়া হয়েছে। তাই আমি সেই জায়গা থেকে এই যে আহত এবং শহীদদের নিয়ে যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কাজ করেছে, তারা কিন্তু এখনো পর্যন্ত তারা চেষ্টা আছে, তাদের কিন্তু আন্তরিকতা আছে, কিন্তু সরকার তাদেরকে ডাকে না, সরকারের তাদের কোনো প্রয়োজন নাই, যার কারণে বেশিরভাগ সংগঠন তারা কিন্তু আস্তে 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 হারিয়ে যাচ্ছে। তো এখানে আহত এবং শহীদদের সাথে যারা কাজ করতে চায় তাদেরকে একসাথে আনা, একসাথে মিলে সরকারের সাথে কাজ করা, এটা গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে না বিধায় আজকে আমরা দেখছি প্রতিটা পদে পদে বিশৃঙ্খলা।